নারকেল এবং সর্ষে বাটা দিয়ে চিংড়ি মাছের অসাধারণ একটি রেসিপি নিয়ে আজকে হাজির হয়েছি আপনাদের সামনে। চলুন রেসিপিটি শুরু করি। প্রথমে আমি কয়েকটা চিংড়ি মাছ নিয়ে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। চিংড়ি মাছটা ধোয়ার সময় আমি চিংড়ি মাছের মাথার ভেতরে যে হলুদ অংশটা থাকে সেটা টোটালি ফেলে দিই, তাহলে অ্যালার্জি আছে, আমি এভাবে খেলে আমার কোনো প্রবলেম হয় না। তো আমি এরপর চিংড়ি মাছগুলোকে খুব ভালো করে একটু লো ফ্লেমে দুই তিন মিনিট মতো সময় নিয়ে ভেজে নিলাম। যেহেতু মাছগুলো একটু বড় তাই একটু সময় নিয়ে ভেজে নিলাম। আর এপাশে আমি নারকেল এবং সর্ষে বেটে নিয়েছি। নারকেল এবং সর্ষেটা আলাদা বেটে নিয়েছি, তার কারণ হচ্ছে একসাথে বাটলে সর্ষেটা অনেকটা ছোট হওয়ার কারণে দানা দানা থেকে যায়। তো নারকেলটা আলাদা বেটেছি আর সর্ষেটা বেটেছি দুইটা কাঁচামরিচ আর সামান্য একটু লবণ দিয়ে। এটা সম্পূর্ণটাই আমি হলুদ সর্ষেটা নিয়েছি, কালো সর্ষেটা নিলে আমার কাছে মনে হয় অনেক সময় একটু তেতো লাগে। তো এবার সর্ষের মধ্যে শুধুমাত্র লবণ এবং হলুদ মিশিয়ে নিলাম। লবণটা একটু বুঝে দিতে হবে, কারণ আমরা কিন্তু সর্ষে বাটার মধ্যেও লবণ দিয়েছি। তারপর তেলের মধ্যে কালো জিরে ফোড়ন দিয়ে এই পেস্টটা দিয়ে দিব। এটাকে কিছুক্ষণ কষিয়ে নিব। যখন এটা সম্পূর্ণ ফুটে উঠবে তখন এর মধ্যে আমি অ্যাড করব মাছগুলো। চিংড়ি মাছগুলো অ্যাড করার পর একটু এক মিনিটের মতো এর মধ্যে আমি কষিয়ে নেব। তারপর আমি এখানে পরিমাণ মতো জল দিয়ে দিব। জলটা আমি একটু বেশি দিচ্ছি, কারণ আমি একটু ফুটিয়ে নিব বেশি করে। আপনারা আপনাদের পরিমাণ মতো যে যতটুকু ঝোল রাখতে চান সেই পরিমাণে জলটা দিবেন। জলটা দেওয়ার পর আমি এখানে দিয়ে দিচ্ছি তিনটা আস্ত কাঁচামরিচ। আপনারা এখানে আপনাদের ঝাল খাওয়ার অনুপাতে কাঁচামরিচটা দিবেন। আমি খুব বেশি ঝাল এটা করিনি, এই রান্নাটা খুব বেশি ঝাল ভালোও লাগে না, তো আমি আস্ত করে তিনটা কাঁচামরিচ দিলাম আর বাটার মধ্যে দুইটা দিয়েছিলাম। আর এখানে আমি দিয়ে দিচ্ছি একটু সর্ষের তেল। এই সর্ষের তেলটা অবশ্যই দিবেন, তাহলে আপনাদের রান্নার মধ্যে রান্না করার পরেও একটা খুব সুন্দর একটা সর্ষের গন্ধ আসবে। আর দিয়ে দিচ্ছি একটু চিনি। এই চিনিটাও দিবেন, যেহেতু নারকেল দিয়েছে, নারকেলটা কতটুকু মিষ্টি সেটার উপর নির্ভর করে চিনিটা অ্যাড করবেন। এরপর আমি পাঁচ মিনিট ঢাকনা দিয়ে রান্না করে নিলাম। এবার ঢাকনাটা তুলে নিয়েছি। খুব সুন্দর একটা গন্ধ এই সময় বের হচ্ছিল। তো আমি এখন জাস্ট এক মিনিট একটু ফুটিয়ে নিব। ফুটিয়ে নিয়ে তারপর আমি এটা নামিয়ে নিব। খুবই মজার হয়েছিল খেতে। রান্না করতে হয়তো সর্বোচ্চ পনেরো মিনিটের মতো আমার লেগেছে। আর এত অল্প মশলায় খুবই মজার এই রান্নাটা আপনারা অবশ্যই ট্রাই করবেন। ট্রাই করে থাকলে অবশ্যই আমার সাথে শেয়ার করবেন। আজকে আমার এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আজকে এখানেই শেষ করছি। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে খুবই শীঘ্র। আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।